মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু গরম হোক, তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিব। আমি কিছু গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু লাল লাল হবে ভাজা দিব, লালচা করে নিব। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব, তারপর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিব। ভালো করে লাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব, একটু পানি দিব, তারপরে একটু লাড়াচাড়া দিব, তারপরে একটু কষতে দিব, একটু লবণ দিয়ে দিব। পরে কষতে থাকুক, তারপরে কিছু কষতে কষতে যেসব লাল হয়ে যাবে তারপরে আমি মাছ দিয়ে দিব। আমি একটা মাছ নিয়েছি, ইলিশ মাছের ছোটো বাচ্চা, তো মাছ দিয়ে দিচ্ছি। মাছটা কষতে থাকুক, এখন ঢেকে দিব। দেওয়ার পরে আবার উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে মাছটা একটু কষে কষার পরে আবার ঢেকে দিচ্ছি। দেওয়ার পরে এখন আবার খুলে দিচ্ছি। এখন আমার মাছটা কষে আসছে, এখন ভালোভাবে কষিয়ে তারপরে এখন উঠিয়ে নিব। দেখুন উঠিয়ে নিচ্ছি। এবার আপনারা এভাবে রান্না করবেন। এখন আমি সবটা উঠে নিয়েছি। এখন আমি সিম দিয়ে দিব। সিম দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে। যারা রান্না করতে পারেন না তারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে এখন আমি দেখুন আমি মাছ কষাইছিলাম, উঠাইছি। এখন আমি তরকারিটা ঢাকনা উঠিয়ে তরকারিটা লাড়াচাড়া দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আবার ঢেকে দিচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, আপনারা দিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতো। তারপরে এখন দেখুন আমার এটা হয়ে এসছে, আপনারা লাড়াচাড়া দিয়ে নেবেন, আমিও লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন কিছুটা টমেটো দিয়ে দিব, তিনটা টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর ভাইয়া হ্যালো, আপনি দিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আবার এখন আমি মাছ কষানো মাছটি ছেড়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এখন আমার রান্না আমি এখন ঢেকে দিব। আমার রান্নাটা হয়ে আসছে, বলক আসছে। এখন আমার কিছুটা গোটা ধনিয়া পাতা দিয়ে দিব কুচি। এখন আমি ঢেকে দিব কিছুক্ষণ। এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি।